আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজকে সাতাশে অক্টোবর রোজ সোমবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। তো প্রথমে রয়েছে প্রিন্স নায়ক পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল এক সন্ধ্যা ছয়টায়। ও আজকে রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল, ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। ও রাত এগারোটায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মানিক চার। তো পেজে মানিক চারের ভিডিও বুকিং নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন যে আজকে লঞ্চ ছেড়ে যাবে কিনা। পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। তো আসা যাওয়া চাই লঞ্চ যেটা চাঁদপুর চাঁদপুর হয়ে কালীগঞ্জ ইলিশা চলাচল করতো, তার টাইম টেবিলে চলাচল করবে রহমত, মানে চাঁদপুর সম্ভবত ঘাট ধরবে না, কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করবে রহমত। ঢাকা থেকে ছাড়বে রাত নয়টায়, ইলিশা থেকে ছাড়বে দুপুর বারোটায়। এই টাইম টেবিলটা করছে, অবশ্য এই টাইম টেবিলটা কোনো মতেই জমবে না, প্রতিদিনই লস হবে। তো শেষ পর্যন্ত রোড থেকে ছিটকে দিতে হবে, কারণ ইলিশা থেকে দুপুর বারোটা ছাড়লে প্রায় ছয় থেকে সাত ঘন্টা লাগে আসতে। তারপর ট্রিপ কিন্তু রাত নয়টায়। তা যাত্রী নামাবে কখন আর প্লেস করবে কখন? আর তাছাড়া সম্ভবত লালকুঠি ঘাট থেকে ছাড়বে, লালকুঠি ঘাট থেকে ছাড়লে তো আরও যাত্রী হবে না। সুন্দরবন চোদ্দো আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। পটুয়াখালী রুটে একটি করে লঞ্চ চলাচল করে, প্রতিদিন একটি লঞ্চ পাবেন। আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ। প্রথম টিপে রয়েছে manami, দ্বিতীয় টিপে পারাবত আঠারো, তৃতীয় টিপে সুন্দরবন ষোলো। এই তিনটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে দেবে রাত নয়টার পর। বরিশাল থেকে ছেড়ে যাবে পারাবত বারো, এম খান সাত ও প্রিন্স আওলাদ দশ। এই তিনটি লঞ্চ বরিশাল থেকে ছেড়ে আসবে আজকে। আর আজকে দুপুর আড়াইটায় ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে পূবালী সাত। তো বর্তমানে পূবালী সাত চলাচল করতেছে ভান্ডারিয়া রুটে, একদিন পর পর চলাচল করতেছে।
ঢাকা থেকে এই যেহেতু অক্টোবর মাস চলতেছে, অক্টোবর মাসে জোড়া তারিখে ছাড়বে আর নভেম্বর মাসে বিজোড় তারিখে ছাড়বে ঢাকা থেকে। অক্টোবর মাসটা হচ্ছে একত্রিশে মাস। তো ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। আর রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে তরঙ্গ এক, নন্দীবাজার থেকে ছেড়ে আসবে মর্নিং সান পাঁচ। নন্দীবাজারের লঞ্চ সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টার পর এই মেইন ঘাটে আসে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে মুলাদি থেকে। আগামীকাল মহারাজ সাত থাকবে মুলাদির উদ্দেশ্যে, তারপরের দিন থাকবে মিতালি চার। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ, বিকেল পাঁচটায়। তো বরিশালের যাত্রী যারা আছেন তারা যদি বরিশালের লঞ্চ মিস করেন তাহলে আপনারা ভাসানচর রুট ব্যবহার করতে পারেন। ভাসানচর থেকে খুব কাছেই বরিশাল। তো অক্টোবর মাসে বিজয় তারিখে বরগুনা লঞ্চ ছাড়বে, আজকে সাতাশ তারিখ। আর নভেম্বর মাসে জোড়া তারিখে ছাড়বে বরগুনা লঞ্চ ঢাকা থেকে। তো পূবালী এক যাবে বরগুনার উদ্দেশ্যে, সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। আবার আগামীকাল বিকাল চারটায় ছেড়ে আসবে এই লঞ্চটি। বেতুয়ার উদ্দেশ্যে টিপু চোদ্দ প্রথম ট্রিপ সাতটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। দ্বিতীয় ট্রিপ রয়েছে ফারহান পাঁচ। তো টিপু চোদ্দোর সাথে সবসময় ফারহান ছয় থাকতো, তো আজকে ফারহান পাঁচ রয়েছে। দ্বিতীয় ট্রিপ আটটা বিশ মিনিটে ছাড়বে। ঢাকা থাকবে দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ তিন, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী বারো তেরো, বিকেল পাঁচটা ও পাঁচটা দশ মিনিটে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান চার দুপুর সাড়ে বারোটায়, ফারহান আট দুপুর একটায়। হাতিয়া থেকে দুটি লঞ্চ ছেড়ে আসবে। ফারহান সিরিজে বেশ ভালো কাজ করতেছে, দুইটা করে লঞ্চ দিচ্ছে। ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নয়নপুর কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল আট, সন্ধ্যা ছয়টায় ছাড়বে কালিয়া লঞ্চ। আর চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে।
লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। আর বোরহানুদ্দিন যাবে গাজী সালাউদ্দিন, সন্ধ্যা সাতটার দিকে ছাড়বে। বোরহানুদ্দিনের ডেক ভাড়া তিনশো টাকা, ভোলা খেয়াঘাটের ডেক ভাড়া তিনশো টাকা, আর ইলিশার ডেক ভাড়া তিনশো টাকা। এছাড়া ভোলা জেলার সবগুলো লঞ্চের ডেক ভাড়া পাঁচশো টাকা। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী দশ আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। আর গোসাইরহাট যাবে আজকে জাহিদ তিন, জাহিদ তিন ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে গোসাইরহাটের উদ্দেশ্যে। আর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে পূবালী ছয়, সন্ধ্যা ছয়টায় ছাড়বে খেপুপাড়া লঞ্চ। প্রচণ্ড রোদ। কাঠপট্টি থেকে কিছুক্ষণ আগেই আসলো বন্ধন আট। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায় পাবেন মিরাজ এক, মতলবের উদ্দেশ্যে পাবেন নাইম মিম দুই দুপুর দুইটায়। আর কাঠপট্টির উদ্দেশ্যে জিলানি পাবেন বিকেল পাঁচটায় ও বন্ধন আট পাবেন দুপুর তিনটায়। দুপুর দুইটায় ইলিশের উদ্দেশ্যে রয়েছে আল ওয়ালিদ চার, দুপুর সাড়ে বারোটায় ইলিশের উদ্দেশ্যে রয়েছে যুবরাজ সাত, এগারোটা পাঁচচল্লিশ মিনিটে রয়েছে ফারহান নয় ইলিশের উদ্দেশ্যে। তো এইগুলো আবার ইলিশা থেকে ছেড়ে আসবে। ফারহান নয় ছাড়বে রাত দশটায়, যুবরাজ সাত ছাড়বে রাত আটটা চল্লিশ মিনিটে ও আল ওয়ালিদ চার ছাড়বে রাত দশটা বিশ মিনিটে। আর এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ময়ূর ইমাম হাসান দুই চাঁদপুর উদ্দেশ্যে, আর দুপুর সাড়ে বারোটা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে ময়ূর দশ। এই ছিল আজকে আমাদের শিডিউল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।